নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার। অবশেষে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আর্জি খারিজ করে মন্ত্রীর অন্তর্বর্তী জামিন আবেদন বহাল রাখল আদালত। তবে মন্ত্রীর জামিনে একাধিক শর্ত দিয়েছে আদালত। আদালত সূত্রে খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখনই মন্ত্রীকে তলব করবে তখনই হাজিরা দিতে হবে তাকে। তদন্তকারীদের সঙ্গে সব ধরনের সহযোগিতাও করতে হবে মন্ত্রীকে। একইভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকেও মেনে চলতে হবে কিছু নির্দেশ। মন্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলেও জেরা পর্ব শেষ করতে হবে বিকেল 5টার মধ্যে। অর্থাৎ রাতভর জেরার সম্ভাবনা এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে রইল না বলেই মত আইন বিশেষজ্ঞদের। আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন বিপুল সম্পত্তি, সেই সঙ্গে তদন্তে বিস্তর অসহযোগিতার অভিযোগে প্রভাবশালী তত্ত্বে শনিবার রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে 7 দিনের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছিল ইডি। এদিন সেই আবেদন খারিজ করে দিলেন বিচারক। প্রসঙ্গত, বহিষ্কৃত তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষের জবানবন্দিতেই প্রথম উঠে আসে মন্ত্রীর নাম। এরপর চন্দ্রনাথের ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখে একাধিক বড়সড় লেনদেনের হদিশ পায় ইডি। ইডির দাবি, প্রায় 159 জন প্রার্থীর কাছ থেকে গড়ে 8 লক্ষ টাকা করে নিয়েছিলেন মন্ত্রী। অঙ্ক দাঁড়ায় প্রায় 12.72 কোটি টাকা। কিন্তু এত বিপুল অর্থ কোথায় গেল তার কোনো উত্তর এখনও মেলেনি। প্রসঙ্গত, শনিবারই আদালত থেকে বেরোনোর সময় মন্ত্রী জানিয়েছিলেন আইনের প্রতি তার আস্থা ছিল এবং আগামী দিনেও থাকবে। এদিন তিনি বলেন, আদালতের নির্দেশ মেনেই চলব। এখন দেখার তদন্ত প্রক্রিয়ায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মন্ত্রীর বিরুদ্ধে নতুন কোন তথ্য আদালতে হাজির করতে পারে কিনা। High news network.